সবগুলো কি দেশি চাল বিক্রি করেন না বাইরের চাল আছে বিদেশি চালও বিক্রি করেন আপনি বাইরের চাল বিক্রি করেন কোনটা এটা কোনটা কেন ডিসপ্লে ভয়াবহ কথাবার্তা ইন্ডিয়ান যে মিনিকেট চাল

ঘোষা মিল দিয়ে দেখালে আমি এটি বিশ্বাস করবো না কি নাম নীলা নীলাভ নীলা ভোগ মিনিকেট নীলা ভোগ মিনিকেট একটা বাস্তা নিয়ে আসেন একটু দেখি নীলা কি লেখা আছে নীলা ভোগ মিনিকেট এটা কিনেছেন কত করে আচ্ছা আরও আছে তো আর কি আছে না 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 ঠিক আছে এটা একটু দেখলাম ঠিক আছে

এলসি লিখে দেন না কেন স্পষ্ট না একটাতে শুধু আছে বাকিগুলো নেই না যেটা বললেন ইন্ডিয়ান

তার সাথে আপনার খরচ পরিমাণ জাতীয় ভাতা অধিকার সঙ্গে নদী দপ্তরের মহাপরিচালক মহাদোয়ের নির্দেশনে মূলত এই বিশেষ অভিযানটি চালের পরিচালনা করা হচ্ছে ঢাকা মহানগরী বিভিন্ন গুরুত্বপূর্ণ যে পাইকারি আড়তগুলো রয়েছে চালের সেগুলোতে আমাদের সহকর্মীরা বিভিন্ন ভাগে ভাগ হয়ে মূলত অভিযানগুলো করছেন এখানে এসে আপনারা জানেন যে চালের দাম হঠাৎ করে অনেক বৃদ্ধি পেয়েছে এই কারণেই মূলত মহাপরিচালক মহাদোয় এই নির্দেশনা আমাদের কি দিয়েছেন আসলে কি দামে তারা ক্রয় করছে কি দামে বিক্রি করছে কি পরিমাণ তারা লাভ করছে আসলে অনৈতিক কোনো চর্চা এখন হচ্ছে কিনা তো এই বিষয়গুলো খতিয়ে দেখতে এসে আমরা যেটা দেখলাম যে অনেক ক্ষেত্রে ক্রয়ের ক্যাশমম আছে কিন্তু বিক্রয়ের ক্ষেত্রে যে ক্যাশমম হচ্ছে সেখানে ক্রয় বিক্রয়ে অনেক ডিফারেন্স দেখা যাচ্ছে একই সাথে মূল্য তালিকায় যে মূল্য দেওয়ার কথা ছিল সহজ দেশের মানস্থানে লটকে দেওয়া সেই বিধানটিও অনেকে ফলো করছে না অর্থাৎ মূল্য তালিকা দিচ্ছে না এইরকম করেই মূলত চালের দামটা বাড়িয়ে দেওয়া হয়েছে তবে ব্যবসায়ীদের বক্তব্য যে মিল মালিক দাম বাড়িয়ে দিয়েছে কিন্তু মিল মালিক যে ক্যাশ মেমো দিয়েছে তার সাথে এনাদের বিক্রয়ের ক্যাশ মামার অনেক ডিফারেন্স পাওয়া যাচ্ছে এই সকল অপরাধে আমরা ইতিমধ্যে দুইটি প্রতিষ্ঠানকে জরিমানা করেছি আর বাকি যে কার্যক্রম অর্থাৎ অফিসন আমাদের চালান রয়েছে বুঝি নাই দুইটি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে একটাকে 20000 টাকা আর অন্যটিকে 10000 এখানেও অনেক অনিয়ম পাওয়া গেছে এখানে ইন্ডিয়ান চাল ইমপোর্ট করে বিক্রি করা হচ্ছে কিন্তু সেখানে কোথাও স্পষ্ট লেখা নেই দেখেন মূল্য তালিকায় সেই মূল্য তালিকা প্রদর্শন করার কথা ছিল যে কি দামে তারা বিক্রি করবে ক্রয় মূল্য কত বিক্রয় মূল্য কত সে তথ্য সেখানেওຫນার প্রদর্শন করা তো এইরকম অনিয়ম আহ আমরা এখানে লক্ষ্য করেছি তো আমাদের কার্যক্রম চলছে জনস্বার্থে আমাদের অভিযান অব্যাহত থাকবে আসলে আপনাদের কাছে যদি অভিযোগ দিতে চাই তাহলে কিভাবে তারা অভিযোগ আপনি জানেন যে ভক্তাদি দপ্তর অভিযোগ দেওয়ার জন্য একটা সফটওয়্যার মহাপরিচালক মহোদয় ওপেন করেছেন সেটি হচ্ছে ডাব্লু এখানে ক্লিক দিলেই মূলত অভিযোগের একটা ফর্ম চলে আসবে বাসায় বসে থেকে মোবাইল ফোনের মাধ্যমে এই অভিযোগটি দায়ের করা যায় খুব দ্রুততম সময় এবং নিষ্পত্তিও খুব দ্রুততম সময়ে ফল পাওয়া যায় তাহলে আপনারা কি বুঝতে পারছেন মূল্য তালিকা কিন্তু আমরা যেখানে হাত দিয়েছি একটা ওখানে পাচ্ছি না মূল্য তালিকাটা যেগুলো বেশি গুরুত্বপূর্ণ ওখানে নিয়ে আসবেন এবং স্টক রেজিস্ট্রেশন বাধ্যতামূলক নাহলে আপনার লাইসেন্স বাতিল হয়ে যাবে ঠিক আছে আপনার প্রতিষ্ঠানের বয়স কত বছর আজ আট বছর তাহলে স্টক রেজিস্টারটা মেনটেন করছেন না কেন যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল নিজেরাই তো করবে আমরা

নির্দেশ লেখাই নাই অনেক নাই অনেক আমি দেখিও না দেখার যত আসো যতই আসো নাই আপনি তো বিক্রি করে বসে আছেন তাহলে ওটা থাকসা হবে না ওখানে অনেকগুলো আনি এম মূল্য তালিকার সাথে বিক্রয় রসিদের মিল নেই আবার দু একটা আছে বিক্রয় রসিদের যে আপনি ডিক্লেয়ার করেছেন কম বিক্রি করেছেন বেশি দামে

অনেকগুলো নাই এবং দামও বেশি বিক্রি করছেন সেটাও প্রমাণ আছে তাই এগুলো শাস্তি আপনার দুই ধারায় এক লক্ষ টাকার জরিমানা দুই বছরের কারণ শুনতে পারে ঠিক আছে এখন আপনি কি এগুলো সংশোধন করবেন স্টক রেজিস্টার আজকেই করবেন তারিখ দিয়ে ঠিক আছে এবং মূল্য তালিকা আপনি যে বিক্রয় করেছেন সবগুলো ওখানে উঠাবেন আপনাকে সতর্ক করে আজকে চল্লিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো জরিমানা পরিশোধ করেন জাতীয় ভোক্তা অধিকার নদী দপ্তর মহাপরিচালক মহাদয়ের নির্দেশনায় চালের উপর দেশব্যাপী একযোগ অভিযান পরিচালনা করা হচ্ছে আপনারা জানেন যে কিছুদিন থেকেই চালের মূল্য কিছুটা বৃদ্ধি পেয়েছে তো এই ঢাকা মহানগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ যে বাজারগুলো সেখানেও আমাদের বিভিন্ন সহকর্মী অভিযান পরিচালনা করছেন যাত্রাবাড়ি থানাধীন যে কলাপট্টি এলাকায় চালের আড়ত এখানে এসে আমরা যেটি দেখলাম যে বিভিন্ন চালের যে আড়তদার তারা চাল ক্রয়ের পাকা ক্যাশোমা সংরক্ষণ করছেন ঠিক কিন্তু বিক্রির ক্ষেত্রে আমরা যেটি দেখলাম যে ক্রয় এবং বিক্রির মধ্যে ব্যাপক ফারাক রয়েছে অর্থাৎ অর্থিক বেশি দামে চাল বিক্রি করার প্রমাণ আমরা পেয়েছি একই সাথে চাল বিক্রির জন্য যে মূল্য তালিকা প্রদর্শনের বিধান ছিল সেটি মানা হয়নি এনিওয়ে আরেকটি বিষয় আমরা দেখলাম যে স্টক রেজিস্টার মেনটেন করার যে বিধান ছিল সেটিও মানা হয়নি কোর্ট ব্রেন লাইসেন্স থাকার কথা ছিল সেখানে আমরা দেখলাম কিছু কিছু ক্ষেত্রে রয়েছে আবার অনেকে লাইসেন্সও নবান পড়ানোয় দুই বছর আগে মেয়াদ শেষ হয়েছে এইরকম মর্নিং এর তিনটি প্রতিষ্ঠানকে সত্তর টাকা যোগান করা হয়েছে আমাদের চল্লিশ চল্লিশ হাজার জোরানা করা হয়েছে জনসাথে আমাদের এই ধরনের অভিযান অফভাবে থাকবে Thank you.